ওকে, তো এই জায়গায় আমি কি করছি, N Z D C A D মার্কেটে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। সেম মার্কেটে সেম ডাইরেকশনে হচ্ছে আমি কি করছি, আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি, নিচে যাওয়ার চান্সেস থাকে। আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড করলাম। হ্যালো হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকে আমরা ট্রেড করব হচ্ছে আজকে আমরা ট্রেড করব ইউএসডি জেড এআর মার্কেটে। তো আমি এই জায়গায় কি করছি, আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে, ঠিক আছে। এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। এখন বাজে হচ্ছে একটা ছাপ্পান্ন মিনিট। ওকে, তো আমি এই জায়গায় আপের জন্য একটা ট্রেড প্লেস করছি। আমার ট্রেডটা অনেক উপরে পড়ছে, বাট এটা আমাদের একটা সিওর শট, ঠিক আছে। এই জায়গায় যদি দেখেন মার্কেট মোমেন্টামে আছে, এই জায়গায় সেলাররা লুজ করছে মোমেন্টাম, স্টপ বলতেছে, বায়াররা অ্যাক্টিভ হয়েছে। এই জায়গায় যদি দেখি সেলাররা আসছে, এবং এই জায়গায় আমরা যদি একটা জিনিস খেয়াল করি, এই যে লেভেলটা, এই জায়গা থেকে কি ছিল, বায়ার অ্যাক্টিভ লেভেল ছিল। এই জায়গায় যদি দেখি মার্কেট এটাকে সুইপ করছে, উপরে আসছে, অর্থাৎ এই জায়গায় বলতে পারি আমরা লিকুইডিটি সুইপ করছে। এই কি লেভেল থেকে মার্কেট কি করছে, আপের দিকে আমাদের কনফার্ম করছে, যার জন্য আমরা ট্রেড করি এই জায়গায়। অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়েছে, ঠিক আছে। এখন যদি আমরা এই জায়গায় পেয়ারের দিকে তাকাই, তাহলে দেখবো যে ইউএসডি জেড এআর পেয়ারে কি নাই হচ্ছে আপনার একদম সিক্সটি ফোর পার্সেন্ট করে দিছে, তার জন্য এই পেয়ারটাতে আমাদের আর কাজ করা যাবে না। আমরা যদি রিয়েল মার্কেটের অবস্থা দেখি, তাহলে রিয়েল মার্কেটের অবস্থা যতটুকু ভালো না, নয়তো আমরা রিয়েল মার্কেটেই কাজ করতাম, ঠিক আছে। আমরা যদি এই জায়গায় দেখি তাহলে রিয়েল মার্কেটের অবস্থাগুলো একদমই বাজে, ঠিক আছে। যার জন্য আমাদের ওটিসি মার্কেটে কাজ করতে হইতাছে। আমরা আরেকটা ভালো মার্কেট দেখে চুজ করব এবং ওই মার্কেটেই কাজ করব, ঠিক আছে। ওকে, তো এই জায়গায় আমি কি করছি, N Z D C A D মার্কেটে ডাউনের জন্য একটা ট্রেড প্লেস করছি। ওই জায়গায় ডাউনের জন্য ট্রেডটা প্লেস করার রিজনটা কি দেখেন, মার্কেট এই জায়গায় হচ্ছে লেভেল, ঠিক আছে, বাট গ্যাপ ডাউনের মাধ্যমে এই লেভেলে কিন্তু মার্কেট আসে নাই, এবং এই জায়গায় যে লেভেলটা আছে এই লেভেলটা মার্কেট কি করছে, চেক ব্রেকআউট ছিল, যার জন্য এই ক্যান্ডেলে আমি ডাউনের জন্য একটা ট্রেড করছি। আশা করি এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকে। দেখেন ওয়েট এন্ড সি। ওকে, অবশেষে আমাদের ট্রেডটা উইন হয়েছে। তো এখন আমরা যদি দেখি তাহলে মার্কেটে এখনও নিচে আসার চান্সেস থাকে, ঠিক আছে। এখনও হচ্ছে মার্কেট নিচে আসার চান্সেস থাকে। তো দেখি মার্কেট কি করে। এটা হচ্ছে মার্কেটের লেভেল, যেই লেভেলে মার্কেট এখনও, ওকে দেখেন পারফেক্টলি লেভেল থেকে মার্কেট কিন্তু রিভার্স করতেছে, অর্থাৎ এই লেভেল থেকে বায়ারটা অ্যাক্টিভ হইতাছে, যার জন্য মার্কেট কি করতেছে, রিভার্স করতেছে। কারণ এই লেভেলটা একটা স্ট্রং লেভেল ছিল, যেই লেভেলটা আপনার কখনো চেক হয় নাই। মার্কেট এই লেভেল থেকে অনেক বড় একটা মুভ নিয়ে আসছে, তো এই লেভেলটা তো একটা স্ট্রং লেভেল হওয়ার কথা, ঠিক আছে।
স্ট্রং লেভেল, যখনই মার্কেট এই লেভেলটাকে টাচ করছে অর্থাৎ চেক করছে, তখনই সাথে সাথে এই যে বায়াররা, এই বায়াররা এই জায়গায় অ্যাক্টিভ হয়েছে এবং মার্কেটে আপের দিকে একটা মুভ আসতেছে, অর্থাৎ মার্কেট এখন উপর দিকে যাওয়ার চান্সেস থাকে, হয়তো এই লেভেল পর্যন্ত আসতে পারে, হয়তো হচ্ছে আরও উপরে যেতে পারে। তো এই ক্যান্ডেলে মার্কেট যেহেতু মোমেন্টামে আছে, এই জায়গায় অ্যাঙ্গেল করছে, যার জন্য আমাদের কি করতে হবে, এই যে লেভেল আছে এই লেভেল থেকে হচ্ছে আপের জন্য ট্রেড করতে পারি। বাট যদি আমরা দেখি ফার্স্ট অফ অল এই জায়গায় যে উইকটা ছিল কন্ট্রোল উইকের মধ্যেই মার্কেট আছে এবং এই জায়গায় উইকটা কি কনফার্ম করতেছে, ঠিক আছে। তো আমি অবশ্যই একটা ট্রেড করে নিব আপের জন্য, ঠিক আছে। যেহেতু এটা আমাদের এই জায়গা থেকে সেলাররা যেহেতু অ্যাক্টিভ হয়েছে, রেড হওয়ার চান্সেস থাকে, বাট আমি একটু রিস্ক নিয়ে একটা ট্রেড প্লেস করলাম, দেখি কি করে মার্কেট। কারণ এই জায়গায় আমাদের কি লেভেল থেকেই হচ্ছে মার্কেট কনফার্ম করতেছে আপের দিকে। অবশেষে বলা যায় মার্কেট আপনার এই জায়গায় ট্রেড করতে পারে, চান্সেস থাকবে যেহেতু স্ট্রং লেভেল থেকে আসছে উইন হওয়ারই, ঠিক আছে। অবশেষে কি লেভেলে এসে মার্কেট ক্লোজ দিল, ঠিক আছে, কি লেভেলে এসেই ক্লোজ দিছে এবং আমাদের ট্রেডটা লস হয়ে গেছে, এটাই তো স্বাভাবিক। ওকে, সেম মার্কেটে, ঠিক আছে, সেম ডাইরেকশনে হচ্ছে আমি কি করছি, আপের জন্য দুইটা ট্রেড প্লেস করছি, ঠিক আছে। আমরা যদি বলি পারফেক্ট রিট্রেসমেন্ট এবং এই জায়গায় উইক ক্যান্ডেল আসছে, যার জন্য এই ক্যান্ডেলটা একটা গ্রিন ক্যান্ডেল আসার চান্সেস থাকবে। জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেটের কি আছে, মার্কেটের হচ্ছে আপনার একটা লেভেল আছে, ঠিক আছে, যেই লেভেল থেকে বায়ার অ্যাক্টিভ হয়েছে। আমরা অনেকেই জানি না যে আসলে প্যাটার্নে কিভাবে ট্রেড করতে হয়। দেখেন এটা হচ্ছে আমাদের প্যাটার্ন, এটা ছিল কি লেভেল, ঠিক আছে। এই জায়গায় এটা হচ্ছে আপনার বলতে পারেন রিট্রেসমেন্ট, ঠিক আছে, এটা রিট্রেসমেন্ট এবং এই ক্যান্ডেলে আপের জন্য একটা ট্রেড হয়। অবশেষে আমাদের দুইটা ট্রেডই উইন হয়ে গেছে এবং মার্কেট তার নির্ধারিত যে লেভেলটা ছিল ওই লেভেলেই চলে আসছে, ঠিক আছে। এটা যদি আমরা বলি তাহলে মার্কেট তার যেই লেভেলে আসার ছিল যেই লেভেলে আসার ছিল সেই লেভেলেই চলে আসছে, ঠিক আছে। এখন আমরা কি করতে পারি, এখন আমরা এই ক্যান্ডেলে ডাউনের জন্য একটা ট্রেড করতে পারি, বাট দেখেন মার্কেট অনেক নিচে চলে গেছে, যার জন্য আর আমাদের এই জায়গায় ট্রেড করা হলো না। হয়তো এই ক্যান্ডেলে আমরা ডাউনের জন্য ট্রেড করতাম। ওকে, দেখেন এই জায়গায় যখন সেলাররা কি বলে স্টপ বলার পর বায়াররা অ্যাক্টিভ হওয়ার পরপরই মার্কেট কি করে আমাদের একটা লেভেলে চলে আসে, এটা ফ্লো লেভেল, ঠিক আছে, order flow, flow level, flow লেভেলে চলে আসার পর ওই জায়গা থেকে সেলাররা অ্যাক্টিভিটি দেখাইতেছে। তো মার্কেট এই জায়গা থেকে নিচে যাওয়ার চান্সেস থাকে, ঠিক আছে। আমি এই জায়গায় ডাউনের জন্য একটা ট্রেড করলাম, এই ক্যান্ডেলটা একটা রেড ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে। এই জায়গায় ফিফটি পার্সেন্ট লেভেলে ট্রেড করলে রিস্কটা একটু কম থাকবো থাকতো, কারণ এই জায়গায় সেলারদের অ্যাক্টিভিটি আমরা দেখতেছি, ঠিক আছে। দেখি অবশেষে মার্কেট কি করে।
ওকে গাইস, দেখেন মার্কেট বলতে পারেন এই জায়গায় উইকের ভিতরে এখনো আছে। তো এই লেভেলটাকে এগেইন টাচ করার পর ওই জায়গা থেকে বাইরে অ্যাক্টিভ হইতাছে। আসলে এখন আর রিভার্স হওয়ার চান্সেস থাকে না, এটা ব্রেক করার চান্সেস থাকে। তারপরেও আমরা দেখতেছি যে এই জায়গায় অ্যাক্টিভ হইতাছে বাইরা, কারণ এই জায়গায় যদি আমরা স্ট্রাকচারের দিকে খেয়াল করি তাহলে মার্কেট কি করতেছে, লো এর নিচে হচ্ছে লো ক্রিয়েট করতেছে। তো এই জায়গা থেকে ব্রেক করার চান্সেস থাকে, এই জায়গা থেকে চলে আসে, তাহলে এই জায়গা থেকে এখনো মার্কেট চান্সেস রাখে নিচে যাওয়ার, ঠিক আছে। দেখি আসলে মার্কেট কি করে। আমরা তো হচ্ছে মার্কেটের সাথে যাব, আমরা মার্কেটের সাথেই কন্টিনিউ করব। তো মার্কেট যেভাবে চলবে আমরা তেমনইভাবে চলবো, আমাদের তো আর কোনো ক্ষমতা নেই যে আমরা মার্কেটকে চালাতে পারবো, ঠিক আছে। এই জায়গায় যদি দেখেন তাহলে আজকে হচ্ছে আমি কয়টা ট্রেড করছি, এটা ছয়টা ট্রেড করছি, ঠিক আছে। ছয়টা ট্রেড, যার মধ্যে আমার একটা ট্রেড লস ছিল এবং পাঁচটা ট্রেড উইন, ঠিক আছে। তো এখন আমাকে চারটা ট্রেড করতে হবে। Okay guys, real market C A D J P Y market, ঠিক আছে। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেটের ট্রেন্ডটা সম্পূর্ণরূপে আপ ট্রেন্ড এবং মার্কেট হাইয়ের উপর হাই ক্রিয়েট করতেছে। এই জায়গায় যদি আমরা দেখি তাহলে মার্কেটের লেভেল, এই জায়গায় মার্কেটে একটা ডাউনফল নিচের দিকে মুভ আসতেছে, ঠিক আছে। এটা ছিল মার্কেটের লেভেল, যেটা হচ্ছে আপনার কনফার্ম করে চলে গেছে। এখন যদি আমরা বলি তাহলে এটা হচ্ছে মার্কেটের লেভেল, লো লেভেল, যে জায়গা থেকে মার্কেট আপের দিকে কনফার্ম করতে পারে, এই হাইটাকে ব্রেক করতে পারে। মার্কেট এই জায়গা থেকে কন্টিনিউশন দিতেছে, এই জায়গায় একটা গ্যাপ লেভেল আছে, এই যেই গ্যাপ লেভেলটাকে রেসপেক্ট করতেছে এবং এই জায়গা থেকে দেখেন কত স্ট্রংভাবে হচ্ছে কনফার্ম করতেছে মার্কেট। এই জায়গায় সেলারদের রিজেকশন ছিল, এই জায়গায় বায়ারদের অ্যাক্টিভিটি দেখতেছি আমরা, মার্কেট উপর দিকে ইন্ডিকেট করতেছে যাওয়ার জন্য, ঠিক আছে। এই জায়গায় একটা ট্রেড প্লেস করলাম, ঠিক আছে, এই লেভেলেই, নিচের লেভেলেই, যেহেতু বায়ারদের অ্যাক্টিভিটি আছে আমরা দেখতেছি, ঠিক আছে। ওই মার্কেটটা উপর দিকে যাওয়ার ক্ষমতাটা রাখে। কেন ড্রপ করতেছে? ওকে, মার্কেট উপরে যাওয়ার পর এগেইন আবার নিচের দিকে আসতেছে। ওকে ওকে উইক ক্যান্ডেল হওয়ার চান্সেস থাকবে, বাট এই লেভেলেই আপনার ক্লোজ দিবে। দেখেন এই লেভেলেই ক্লোজ দিছে পারফেক্টলি, বাট গ্যাপ আপ করে আমাদের ট্রেডটা তো উইন দিয়ে দিছে। তো গ্যাপ আপ এই জায়গায় কোন লেভেলে করছে? এই লেভেলটা ছিল সাপোর্ট লেভেল, ওকে। এবং এই জায়গায় রেজিস্ট্যান্স লেভেল বলতে আমরা উপরেটাকে দেখতেছি, কারণ এই জায়গায় একটা জোন, যার জোনের মধ্যে মার্কেট চলে আসছে। এখন এই ক্যান্ডেলটা যদি আপনার নিচের লেভেলে টাচ করে গ্রিনে কনভার্ট হইতো এবং উপরের লেভেলকে ব্রেক করতো, উপরের লেভেলটাকে ব্রেক করতো, আমরা সাথে সাথে আপের দিকে ট্রেড নিতাম, কারণ এই জায়গায় মার্কেটের অ্যাক্টিভিটিটা আপের দিকে যাওয়ার চান্সেসটাই বেশি থাকতো, ঠিক আছে। বাট মার্কেট আপনার চেক না করেই হচ্ছে অলরেডি মুভ মুভ নিয়ে চলে আসছে, ঠিক আছে। টাচ না করে মুভ নিয়ে চলে আসছে এবং মার্কেট আপের দিকেই কন্টিনিউ করতেছে।
ওকে গাইস, এই জায়গায় যদি আমরা খেয়াল করি তাহলে মার্কেটের উইকনেসগুলো বাড়তেছে, উইকগুলো বাড়তেছে মানে কি মার্কেটে মুভগুলো কমতেছে, মার্কেটের প্রেশারটা কমতেছে, তার জন্য এই মার্কেটে আর কাজ করার মতো ক্ষমতা না থাকলেই বলেই চলে। হ্যাঁ, এই জায়গায় হচ্ছে আপনার এনজেডডি সিএডি মার্কেটে ডাউনের জন্য একটা ট্রেড করলাম, ঠিক আছে। ডাউনের জন্য ট্রেড করার রিজনটা কি, সেটা হচ্ছে এই জায়গায় যে লেভেলটা আছে এই লেভেলটা মার্কেট ব্রেক করার পরে এগেইন উপরে গেছে, এগেইন আসা এটাকে সাপোর্ট করবে, নিচের দিকে যাওয়ার চান্সেস থাকবে, কারণ মার্কেটটা ট্রেন্ডটাই হচ্ছে ডাউন ট্রেন্ড এবং মার্কেট মুভটা দিতেছে নিচের দিকে, যার জন্য আর কি ডাউনের দিকে ট্রেড করা এই জায়গায়, ঠিক আছে। দেখি ওয়েট করব, কারণ উপরে ট্রেড করলে একটু ভালো হইতো। অবশেষে মার্কেট আপের দিকে মুভ নিয়ে আসে এবং আমার ট্রেডটা লস করে দেয়, ঠিক আছে। যেহেতু মার্কেট এই লেভেলটাকে রেসপেক্ট না করে উপর দিকে আসতেছে, চান্সেসটা থাকে যে মার্কেট কি করার এই লেভেল পর্যন্ত যাওয়ার। এই জায়গায় মার্কেটের অ্যাভেলেবেল কোনো লেভেল নাই যে জায়গা থেকে মার্কেট রিভার্স হতে পারে, ঠিক আছে। মার্কেটের এখন সম্পূর্ণ চান্সেস দেখতেছি উপরের লেভেলটাতে যাওয়ার, দেখি মার্কেট যায় কিনা। ওকে গাইস, দেখেন এই জায়গায় উইক হয়ে পড়ছে মার্কেট, যার জন্য এই জায়গায় ডাউনের দিকে মুভ হয়ে এখন আসতে পারে। অবশ্যই আমাদের একটা ট্রেড উইন হয়ে গেছে, ঠিক আছে, আমার ট্রেডটা উইন হয়ে গেছে। সো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং।